Viewers, some common daily used words এর দ্বিতীয় পার্ট এই ভিডিওটি। এই ভিডিওতেও আমরা প্রায় পঞ্চাশটির মতন ডেলি ইউজড ওয়ার্ডস এর বাংলা জানব, যে ওয়ার্ডসগুলো প্রত্যেক দিন আমাদের ব্যবহার করতে হয়। গতদিনে পঞ্চাশটি দেখিয়েছিলাম, আজকে আরও পঞ্চাশটির মতন দেখাবো। দেখুন, some common daily used words. Fifty one into মানে মধ্যে, ফিফটি টু লেট মানে দেরি, ফিফটি থ্রি লাইক মানে পছন্দ করা, ফিফটি ফোর লাইকলি মানে সম্ভবত, ফিফটি ফাইভ মানি মানে অনেক, fifty six more or less কম বেশি অথবা মোটামুটি, ফিফটি সেভেন মাচ অধিক, ফিফটি এইট নেয়ার এখানে, ফিফটি নাইন নেভার মানে কখনো নয়, নাও মানে এখন, অফ মানে এর, অফ মানে বন্ধ, অন মানে ওপরে বা চালু করে দেওয়া, অন টু মানে ওপরে। এরপর দেখুন আদারওয়াইজ নইলে নতুবা, আউটসাইড বাইরে, ওভার ওপরে, প্রেইজ প্রশংসা করা বা প্রশংসা, রেয়ারলি কদাচিৎ বা খুব কম, রাউন্ড মানে গোলাকার, সেভারেল মানে বেশ কিছু, কয়েকটি বা কতিপয় অর্থে সেভারেল শব্দটি ব্যবহৃত হয়, শার্প মানে তীক্ষ্ণ এবং সো that মানে যাতে, সাম মানে কিছু, সুন মানে শীঘ্রই। ডিয়ার ভিউয়ার্স, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং লাইক কমেন্ট শেয়ার করে সকলের মাঝে ছড়িয়ে দিন। স্টেপ ধাপ বা পদক্ষেপ, স্ট্রংলি প্রবলভাবে, সাচ যেমন তেমন, সাডেনলি হঠাৎ, দ্যাট যে বা তাতে ব্যবহৃত হয়, দেয়ার মানে তাদের, দেন তখন তারপর, দেয়ার সেখানে, স্পেলিংয়ে পার্থক্য আছে, থ্রু মানে মাধ্যমে, টিল মানে পর্যন্ত, টু মানে তে বা প্রতি, টুডে মানে আজ, টুমোরো মানে আগামীকাল, টু মানে খুব বা তীব্রতার বোঝাতে ব্যবহৃত হয়, আন্ডার মানে অধীনের নিচে, আনফর্চুনেটলি মানে দুর্ভাগ্যবশত, আপ মানে ওপরে, আপন মানে ওপর, আপ টু মানে পর্যন্ত, ইউজুয়ালি মানে সাধারণত, হোয়েন মানে কখন, হোয়ার মানে কোথায়, ওয়েদার মানে কিনা, নাম্বার হান্ড্রেড হোয়াইল মানে যখন, হান্ড্রেড ওয়ান উইথ মানে সঙ্গে বা সাথে, সহিত অর্থে ব্যবহৃত হয়, ওয়ান ও টু উইদিন মানে মধ্যে। তো ভিউয়ার্স, এটাই ছিল আজকের ভিডিও। ঠিক এইরকম word জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটন অল করে দিন। আমরা চেষ্টা করি আপনার প্রয়োজন যে কোনো word ভিডিওর মাধ্যমে আলোচনা করার জন্য। ধন্যবাদ।